আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে মোনাজাত করতে বলেছেন, কিভাবে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, হাদিস শরীফে কী এসেছে সেটা আজকে আলোচনা করব। এবং মোনাজাতের শুরুতে এবং শেষে যদি আপনারা একটি দোয়া না পড়েন তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়া কখনোই কবুল করবেন না, ফিরিয়ে দেবেন, আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। আপনি বারবার আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে বারবার ফিরিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই করতে পারেন, আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন সব দোয়াই কবুল করতে পারেন, আল্লাহর কোনো সমস্যা নেই। কিন্তু আপনি দোয়ার মধ্যে কিছু ভুল করছেন, অনেক সময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনভাবে আপনার দোয়া কবুল করেন। এক, আপনার দোয়াটি সাথে সাথেই কবুল করে নেন। দুই, আপনার দোয়াটা একটু লেটে কবুল করেন, আপনার ধৈর্য আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন। তিন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার দুনিয়াতে যদি দোয়াটি কবুল না করেন, আপনার আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তাই আপনার ধৈর্য সহকারে দোয়া করবেন, খুব সুন্দরভাবে মোনাজাতের সঠিক নিয়মটা জানুন এবং মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়তে হয়, মোনাজাতের শুরুতে শেষে কোন দোয়া পড়তে হয় সেটা আজকে আলোচনা করব। আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে না, তারা দেখে যে ভিডিওটা এক দু মিনিট দেখে তারা চলে যায়। কিন্তু এটা যদি কোনো মুভি হতো, সিরিয়াল হতো, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ প্লে করে দেখতো। আমরা তো প্রতিদিন নিয়মিত গুনাহ করেই যাচ্ছি, গুনাহ করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলো অবশ্যই তিনি ক্ষমা করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। এবং শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছিলেন, তোমার বান্দাকে আমি বারবার ধোঁকা দেব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শয়তানকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, তুমি যতবার আমার বান্দাদেরকে ধোঁকা দেবে আল্লাহ রব্বুল আলামিন ততবারই আপনাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলেছিলেন। তাই জন্য আপনার নিরাশ হবেন না, যতই গুনাহ হয়ে যাক আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবেন। তাহলে মূল আলোচনায় আসি, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দ্বিতীয় নম্বর দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় নম্বর দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চতুর্থ নম্বর দোয়াটি হলো, এই দোয়াটি অবশ্যই পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা অবশ্যই যখন মোনাজাত করবেন মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করবেন। এবারে জানুন মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে সাথে সাথেই ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়তে হবে দরুদ শরীফ, অবশ্যই আপনারা পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলটি করবে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াটির সাথে সাথে ফিরিয়ে দেবেন। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য যে যেসব ব্যক্তি আপনারা আছেন তারা তাড়াহুড়ো করে মোনাজাত করেন, আজ থেকে পরিহার করুন। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া কবুল করেন না, এই ভুলটি আর করবেন না। এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করতেই থাকবেন। আল্লাহ রব্বুল আলমিন তিনভাবে দোয়া কবুল করেন। এক, সাথে সাথেই কবুল করেন। দুই, আল্লাহ তাআলা রব্বুল আলমিন আপনাকে ধৈর্য দেখেন, আপনি চাইতেই থাকুন, আল্লাহ রব্বুল আলমিন ঠিক কবুল করে নেবেন। তিন নম্বর, আপনার দোয়াটি আখেরাতে মানে আপনার হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়া কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।